দিয়ে শুনুন। প্রথম ব্যাপার হলো কিছু করার জন্য অনেক কিছু করা, প্ল্যান করে সুযোগ বুঝে পারফেক্টলি কোনো কাজ বা বিজনেস করে যাদের ব্যাকগ্রাউন্ড স্ট্রং, মানে দুই চার দশ বছর বসে ভাবলেও তার কিছু যাবে আসবে না, বাট আপনি তাদের মাঝে না, বসে থেকে ভাবার মতো সময় আপনার নেই। তাই যদি জীবনে কিছু করতে চান তাহলে অনেক কিছু করুন, আমার ধারণা এতে সফলতা তাড়াতাড়ি পাওয়া যাবে। দ্বিতীয় ব্যাপার হলো এখনই করা। আপনি এখন যে বয়সেরই হয়ে থাকুন না কেন, কোনো কিছু যদি করার ইচ্ছে থাকে তাহলে সেটা এখনই করুন, এখন থেকে তার পিছনে সময় দিন। আপনার কাছে এখন একটা মিনিটেরও হিসেব থাকা উচিত। জবে ইন্টারভিউ দিয়েছেন, রেজাল্টের অপেক্ষায় বসে না থেকে অন্য কিছুর উপর ঘষা মাজা করুন, আর কিছু না হোক সেই ব্যাপারে আপনার অভিজ্ঞতা তো হবে। তৃতীয় ব্যাপার হলো সাপোর্ট ও সৎ পরামর্শ। এই ব্যাপারটাই এখন আমাদের মাঝে নেই। এই সাপোর্ট আর সৎ পরামর্শ না থাকার কারণেই আজকের ইয়াং জেনারেশন রসাতলে যাচ্ছে। কেউ ভালো করলে তাকে সাপোর্ট করার মতো কেউ নেই, আবার কেউ আগুনে ঝাঁপ দিতে গেলেও তাকে সৎ পরামর্শ দেওয়ার মতো কেউ নেই। পড়াশোনার শুরুতে যদি কেউ পরামর্শ দিত ফ্যাশন নিয়ে পড়ো, ডক্টরি পড়ো, অনার্স করলে ইংলিশে করো, হয়তো আজ আপনার ফিউচারটা আলাদা হতো। অনলাইনে কিছু করতে চাচ্ছেন, লেখালেখির অভ্যেস আছে, আর্ট করতে পারেন, গান গাইতে পারেন, সাপোর্ট করার মতো লোক নেই। আপনার প্রতিভা আপনার ভিতরেই পচে পচে মরে যাচ্ছে। তো আপনার লাইফে যদি এসব প্রবলেম ফেস করে থাকেন তাহলে আজ আপনি সামনে আসুন, আপনি কারো পাশে দাঁড়ান। আপনার বাচ্চা, আপনার ছোট ভাই ভাতিজা বা ছোট বোন ভাগ্নির ফিউচার যেন এমন না হয়। আচ্ছা, যাওয়ার আগে।